গোটা বিশ্বের সবগুলো আল্লাহর উলি যদি একটা গ্লাসের পানিতে খুঁজে আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ভু দিয়ে দেয় সব পিস সাহেব একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আমার আল্লাহর আরো পৌঁছে যাবে মানুষকে মন্দ না মেরে কোনা অনেকে আমরা অনেকের নাম চেঞ্জ করে ডাকি আসে না নাই না আমার কলিজার টুকরা ফেনির ভাইয়েরা আজ থেকে কখনো কারো নাম চেঞ্জ করে আমরা ডাকবো না যে নামে আকে टाकলে সে খুশি আমরা ওই নামে ডাকবো পারবো তো কারণ প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় দামি প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় প্রিয় আপনার নাম কি লিটন ভাই মাউল লিটন হক লিটন ভাই আপনার কাছে মনে হইতে পারে আরে লিটন একটা নাম হইল এত কত আছে আমাদের এলাকায় না এলাকায় অনেক আছে ঠিক কিন্তু লিটন ভাইয়ের কাছে লিটন নামটা খুব আদরের যত্নের ঠিক কি না আমার নাম কি আমার নাম মিজান আরে মিজান একটা নাম হইলো নাকি কত নাম আছে মিজান এলাকার চিপাই বৈরাস এটা ঠিক অনেক নাম আছে মিজান নামে কিন্তু যেহেতু এটা আমার নাম আমার কাছে এই নামটা বড় দরদের অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিষ্ণু নাই বলতে না না মালি ইউসুফ আমি হচ্ছি মালি মিল হন মানি লবণ থেকে লাবণ আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাইসাল্লামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই এই কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান সারাদি আল্লাহ তাআলা আনহা শুনলেন উনি বললেন ও বিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছো তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতাম জামাতের ইমামতির চান্স পেলে লম্বা কেরাত করো না মিডিয়াম স্ট্যান্ডার্ড রেখে কেরাত পড়বা কারণ তোমার পেছনে অসুস্থ লোক থাকতে পারে মুসল্লি মুসাফির থাকতে পারে তাই না এক সাহেব বললেন আর এমন ইমাম পাঠিয়েছেন আমাদের এলাকায় বড় বড় সুরা দিয়ে নামাজ পড়ায় এত বড় সুরা দিয়ে পড়ে তার পিছনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা আমার নাই এই কথা শুনে বিশ্বনবী রেগে গেলেন কারণ ইসলামের বিধান এখানে লঙ্ঘিত হচ্ছে ঠিক না এত রাখলেন চেহারা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ওই সাহাবিকে ডেকে পাঠিয়ে ধমকালেন খবরদার তোমরা মানুষকে দিন থেকে ভাগিও না কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চোখরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুণা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন সে কে এই জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করবেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেন খবরদা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আসে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুর এগুলো ঢুকে নাই না আমাদের ওই দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে একটা রোহিঙ্গা কি আশ্চর্য এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর চলে কই কি বলে এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে কই নির্বুত রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না

তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিল মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারা আকৃতি দিয়েছে কে কে সুন্দর হবো কে ছেলে হবো কে মেয়ে হবো কে মোটা হবো কে চিকন আমার ইচ্ছা হয়েছি আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন পরিতপুরের বৈরা বলেন সুন্দর করে বানাতে তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাবো যে আমাকে ডিজাইন করার সুযোগ দেয়া হচ্ছে তো এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বল দেয় নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগে তোমরা বানাও প্রত্যেক নারী কি করত বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাবে খুব ধরার মতো কোন জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কি না এটা আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাং করে আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারণ আকৃতি নিয়ে কখনো অবজ্ঞার সুরে সুরে কোন কথা আমরা বলবো রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুসামের এক সাহাবি ছিল নাম ইবন সৈত রাহু ওনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক

ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আম্মা জানা আয়সার মেঘে ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছে বিষ্ণুবীর আরেক গালের মধ্যে ওই ঝোল লাগাই এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে যারা সুরেলা দেখেন আয়সারে আপনি বেশি আদর করেন তো দেখেন কি করে আমাদের সাথে